আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই এসেছে, এ বইয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, এই অধ্যায়ে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন আমরা সমাধান করব। এর আগের ক্লাসে আমরা হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান করছি, তোমরা একটু লক্ষ্য করো। আমাদের প্রথম নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? গ নাম্বার অ্যান্সার রাইট হেমন্ত। 2 নাম্বার, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ এটি হচ্ছে বাংলাদেশের অর্থাৎ বাঙালি সংকর জাতি, একই সাথে হচ্ছে এদেশের ঋতু হচ্ছে বৈচিত্র্যপূর্ণ। 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু খেয়াল করে বুঝো। দেখো, ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করেছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশে ছিল একটি মসজিদ, গোয়ালঘরটি ছিল বাড়ির পেছনে। সে সময়ের মতি মাঝি ও নদীর ওপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। এখন 3 নম্বর প্রশ্ন, উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? খ নাম্বার অ্যান্সার রাইট নদী ভাঙ্গন। এরপরে লক্ষ্য করো 4 নম্বর প্রশ্ন, উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার কারণ, খুশি কারণ হচ্ছে জলবায়ু বিশেষ প্রভাব, একই সাথে হচ্ছে দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ের যে বহুনির্বাচনী প্রশ্ন সেটা সমাধান। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম তোমাদের পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, দুইটা সৃজনশীল প্রশ্ন দিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।